kon udeshho niye samiji ramkrishno mision প্রতিষ্ঠা করেন? ভারতীয় জাতির প্রাণে নবপ্রেরণার জোয়ার এনে জাতি ধর্ম নির্বিশেষে ঈশ্বর জ্ঞানে মানব সেবার আদর্শ স্থাপনের জন্যই রামকৃষ্ণ মঠ ও মিশন। ধর্ম, সেবা ও শিক্ষা এই তিনটি মূল কর্মসূচি নিয়ে রামকৃষ্ণ মিশনের যাত্রা শুরু। আঠেরোশো সাতানব্বই সালের পয়লা মে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয় করেন স্বামী বিবেকানন্দ। রামকৃষ্ণদেবের দেহত্যাগের পর কলকাতার বলরাম বসুর বাসভবনে আয়োজিত রামকৃষ্ণদেবের ভক্তদের এক অধিবেশনে স্বামীজি রামকৃষ্ণ মিশন অ্যাসোসিয়েশন গঠনের প্রস্তাব রাখেন। মিশন গঠন প্রস্তাব ও নিয়মাবলীর খসড়া স্বামীজি নিজের হাতে তৈরি করেন। আনুষ্ঠানিকভাবে মিশনের নথিভুক্ত হয় উনিশশো নয় সালের চৌঠা মে ব্রিটিশ সরকারের দপ্তরে। এরপর উনিশশো নয় সালে আইনি স্বীকৃতি পায় রামকৃষ্ণ মঠ। এ মিশন ঊনবিংশ শতাব্দী থেকে বিংশ শতাব্দী প্রথম দিক পর্যন্ত সময়ে সমাজকল্যাণমূলক কার্যক্রমে ব্যাপকভাবে অংশগ্রহণ করেছিলেন। মানব সেবার মাহাত্ম্য ঘোষণা, শিক্ষার্থীদের জন্য অন্ন, বস্ত্র ও ব্যবস্থানের ব্যবস্থা ও হিন্দু ধর্ম প্রচার করা ছিল রামকৃষ্ণ মিশনের মূল কাজ। অন্যদিকে বেলুড় মঠ হল রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ কর্তৃক প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয়। রামকৃষ্ণ মন্দির রামকৃষ্ণ ভাব আন্দোলনের প্রাণকেন্দ্র। ভারতীয় জাতির প্রাণে নবপ্রেরণার জোয়ার এনে জাতি ধর্ম নির্বিশেষে ঈশ্বর জ্ঞানে মানব সেবার আদর্শ স্থাপনের জন্যই রামকৃষ্ণ মঠ ও মিশন। ধর্ম, সেবা ও শিক্ষা এই তিনটি মূল কর্মসূচি নিয়ে রামকৃষ্ণ মিশনের যাত্রা শুরু। রামকৃষ্ণ মিশনের প্রথম প্রেসিডেন্ট ছিলেন স্বামী ব্রহ্মানন্দ। হিন্দু ধর্ম ও ঐতিহ্যের আশ্রয়ে স্থাপিত হলেও এর মধ্যে মিলন ঘটেছে প্রাচ্য পাশ্চাত্য। ঈশ্বরে বিশ্বাস ও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানব সেবা ও মানুষ তৈরির আদর্শ নিয়ে প্রতিষ্ঠিত এই মিশনের উদ্দেশ্যগুলি ছিল। রামকৃষ্ণ মিশনে বেদান্তরের অনুসরণ ও মূর্তি পুজো স্বীকৃত। মিশনের বৈশিষ্ট্যগুলি হল, কোনো স্বতন্ত্র ধর্মীয় মতবাদ গড়ে তোলেনি। এই প্রতিষ্ঠান মঠ ব্যবস্থার মাধ্যমে সর্বধর্ম সমন্বয়ের আদর্শে বিশ্বাসী। এই প্রতিষ্ঠান সকল ধর্মীয় সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে সমাজসেবার পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ কবলিত মানুষের পাশে দাঁড়ায়। ত্রাণকার্য, গ্রামোন্নয়ন, আদিবাসী কল্যাণ, বুনিয়াদি ও উচ্চশিক্ষা এবং সংস্কৃতি প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে।
এই প্রতিষ্ঠানের কোনো গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ নয়, সকল গোষ্ঠীর ঊর্ধ্বে সমগ্র মানবজাতির সেবায় নিয়োজিত রয়েছে এই মিশন। শুধু ভারতেই নয়, ভারতের বাইরেও ভারতীয় ধর্ম ও সংস্কৃতি বিস্তারের উদ্দেশ্য রামকৃষ্ণ মঠ ও মিশনের শতাধিক শাখা স্থাপিত হয়েছে। America, Canada, England, France, Russia, Argentina, Sri Lanka, Netherland সহ বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে।